আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nsa daily story পক্ষ থেকে আমি শিরিন চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। দেশে বিদেশে কাছে দূরে যে যেখানে আছেন আমার প্রিয় আপু ভাইয়ারা ও বন্ধুরা, রমজানে সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। গত দিন আগে আমি কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছিলাম, কিন্তু রমজানের শুরুতেই কিন্তু আমি অসুস্থ হয়ে গিয়েছি। তো সেই জন্য যে ভিডিওগুলো আপলোড করেছি সেগুলো আমার কিছুটা আগে করার ছিল, সেগুলোই আমি দিয়েছি। আমার ভয়েস শুনে হয়তো বা আমার প্রিয় আপু ভাইয়ারা ও বন্ধুরা বুঝতে পারবেন আমি যে কতটা অসুস্থ ছিলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া, এখন অনেকটাই ভালো আছি। তো যাই হোক, আমি কোথায় যাচ্ছি সেটাই বলছি। আমি কিন্তু আমার বাবার বাড়িতে যাচ্ছি। বাবার বাড়িতে যাচ্ছি মানে রমজানেই আমার আম্মার উমরা হজ করার যে বিষয় সেটা কনফার্ম হয়েছে, সেজন্যই কিন্তু আম্মাকে মানে উমরা হজ করার উদ্দেশ্যে উঠিয়ে দেওয়ার জন্যই যাচ্ছি। তো যাব যেহেতু সে জায়গায় কিন্তু আপনাদের ভাইয়া ছিল না, সে অফিসের ব্যস্ততায় ছুটি নিতে পারছিল না। আমি আমার বড় আপারাও আসতে পারছিল না, ছোটো আপাও আসতে পারছিল না। তো বড় দুলাভাই আমরা এসেছি, বড় দুলাভাই তার বড় ছেলেকে নিয়ে এসেছে, আর এদিকে আমার বড় আপা বড় ভাবি সবাই মিলে কিন্তু আমাদের জন্য ইফতারের আয়োজন মাশাআল্লাহ রেডি করে নিয়েছে। তো এদিকে আমার নানা বাড়ি থেকে কেউ আসতে পারেনি, শুধু আমার একটা খালাম্মা ছিল, সেই খালাম্মাই এসেছে। যেহেতু রমজান সবাই ব্যস্ততা। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়ারা আর বন্ধুরা, যা সবার কাছে বলছি আমার আম্মার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আম্মা উমরা হজ করার জন্য যাচ্ছে। তো এটা ছিল পঞ্চম রমজানের ইফতারের দিন থেকে ভিডিওটা। তো এই রমজানে আম্মা ইফতার করেছে, আর ষষ্ঠ রমজানে আল্লাহ তাআলার অশেষ রহমতে আম্মা প্লেনে থাকবে। তো ষষ্ঠ রমজানের দুপুর এগারোটায় আমার প্লেনের টাইম মানে টাইম ছিল, তো সেই জন্য রাতেই ট্রেনেই ঢাকা চলে যাবে। তো আমরাই কিন্তু ইফতারের আগে চলে এসেছি, আমরা সবাই মিলে আম্মাকে নিয়ে খালাম্মাকে নিয়ে ইফতার করেছি। তো আলহামদুলিল্লাহ আম্মা আল্লাহ তাআলা আম্মাকে শখ পূরণ করছে। আম্মা শখ ছিল বা ইচ্ছেও ছিল আম্মার আহ উমরা হজ করার দুই সন্তানের সাথে মিলে, তো আল্লাহ তাআলার ইচ্ছে পূরণ করেছে রমজানে। তো আম্মা গত দুই মাস আগেই কিন্তু ভিসা পাসপোর্ট করেছিল আমার বাসায় গিয়ে। তখন আমরা ভেবেছিলাম যে হয়তো বা ভিসাটা ঈদের পরে হবে, তো আল্লাহ তাআলার ইচ্ছে ছিল সেই জন্যই হয়তো বা এটা রমজানই আল্লাহ তাআলা কবুল করেছে।
তো যাই হোক, এটা ছিল রাত বারোটার আগে আমরা আম্মা যা যা নিবে তার ব্যাগ প্যাকেট করার জন্য ওজন দিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমার দুই ছেলে, ছেলের বউ ছিল, সে আবার মেয়ে জামাই আছে, তো সবার জন্যই টুকিটাকি জিনিস নিচ্ছিল, গুছিয়ে নিয়েছিল। তো গত রমজানের মানে আগের দিন থেকে এটা প্রিপারেশন করেছে। হঠাৎ করে যেহেতু ভিসা হয়েছে, তো সেই জন্য এক সপ্তাহে আম্মা যতটুকু সম্ভব আমার ছেলে, ছেলের বউ, জামাইয়ের জন্য গুছিয়ে নিয়েছে। তো এখন যেহেতু ট্রেনের সময় হয়ে যাচ্ছিল, সেজন্য আম্মা আর আমার খালাম্মাকে একটা অটোরিকশা দিয়ে স্টেশন নেওয়া হচ্ছিল, আর আমরা পিছনে পিছনে হেঁটে যাচ্ছি। তো ভাবি, আমার আপা, আমরা সবাই মিলে স্টেশনে যাচ্ছি। তো এই তো এই ছিল আমার আম্মা আর খালাম্মা, সামনে ছিল আমার বড় দুলাভাই। তো আমরা সবাই হেঁটে যাব। আর রাত যেহেতু বেশি হয়ে গেছে, রমজানের মাস, সেই জন্য কিন্তু ততটা অটো রিক্সা ছিল না। তো আমার ট্রেন ছিল রাত আড়াইটায়, তো আমরা স্টেশনে চলে আসছিলাম রাত দুইটায়। তো এই যে এই ছিল আমার বাবার বাড়ি আখাউড়ার স্টেশন। স্টেশনের ওভারব্রিজ করার পর এই প্রথম আমি স্টেশনে এসেছি। তো স্টেশনটা অনেকটা ফাঁকা, কিন্তু এত এত লাইট আলো, খুব সুন্দর লাগছিল। আর এই ছিল ওভারব্রিজের যে রাস্তা, আমরা যেহেতু ট্রেন আসবে চার নাম্বার লাইনে, সেজন্য আমরা ওভারব্রিজ দিয়ে পার হচ্ছিলাম। তো যখন স্টেশন ভাঙ্গা ছিল তখন এসে একবার দেখেছিলাম বাবার বাড়িতে এসে, আর এখন আলহামদুলিল্লাহ এসে দেখেছি যে এটা দিয়ে হাঁটা চলা করা যায়। তো ওভারব্রিজ দিয়ে উঠছিলাম, আবার আরেক সাইড দিয়ে এসে যখন আমরা নিচে নামছিলাম সেটাও আপনাদের সাথে একটু ভিডিও করলাম। আমার কিন্তু খুব ভালো লাগছিল। রাত দুইটা বাজে, আমরা স্টেশনে সবাই। আম্মা কিছুটা একটু অন্যরকম কান্নাকাটিও করেছে, এদিকে আমরা ছিলাম, আবার একটু আনন্দও লাগছে যে ছেলেদের কাছে যাচ্ছে। তো এই স্টেশনে এসে দেখি সব মানুষ মাশাআল্লাহ যারা স্টেশনে থাকে বা টুকিটাকি ব্যবসা করে তারা ঘুমিয়ে আছে বসা যে জায়গাগুলো সেইগুলোতে। তো এইখানে একটা পেপার দিয়ে আম্মা খালাম্মাকে কিছুটা সময় বসিয়ে রেখেছি ট্রেন আসার অপেক্ষায়। আর এই ছিল আমার সৌদি আরব যাওয়া ছেলে এবং বউ জামাইয়ের জন্য, জিয়ে জামাইয়ের জন্য নিয়ে যাওয়ার যা যা ছিল সব কিছু। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ট্রেন চলে আসছে। আমরা বিশ মিনিটের মতন অপেক্ষা করেছি, তারই মাঝেই কিন্তু ট্রেন চলে আসছিল। তো এই তো আম্মা ট্রেনে উঠে গেছে আর আমরা ট্রেন ছাড়ার অপেক্ষায় কিছুটা দাঁড়িয়েছিলাম। এই তো এখন আমরা চলে যাব বাড়িতে। তো এটা ছিল পরদিনের ভিডিও। পরদিন আমরা আম্মাকে স্টেশনে দিয়ে সেহরি খাওয়ার পর সবাই ঘুমিয়ে যাই। তো ঘুমিয়ে যাওয়ার পর কিন্তু আমাদের আর সেই রকম ঘুম হচ্ছিল না। আমি ঘন্টায় ঘন্টায় আম্মার সাথে যোগাযোগ করি, ভাইয়াদের সাথে যোগাযোগ করি, আবার তার সাথে যে দুলাভাই যায় স্টেশনে এয়ারপোর্টে দেওয়ার জন্য, তো দুলাভাই আমাদেরকে খবর দিয়েছে যে আম্মাকে প্লেনে উঠিয়ে তারা পরবর্তী যে ট্রেন ছিল আখাউড়া আসার সেই ট্রেনে চলে আসছে। আর এদিকে আমার বাবার বাড়িটা এতটা হাহাকার ছিল, একটা মানুষ ছাড়া একদম যে হাহাকার সেই শূন্যটা পূরণ করেছিল। তো অনেক দিন পর আমার বাবার বাড়িটা মনে হয়েছে যে কিছু একটা হারিয়ে গেছে, আম্মাকে ছাড়া আসলে অসহায়। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আম্মা সুন্দরভাবে প্লেনে উঠেছে। আমার ভাইয়া আর দুই ভাই মিলে সৌদি আরব এয়ারপোর্টে যাবে আমাকে রিসিভ করার জন্য। আর ওইদিকে আম্মার ছোট ছেলের বউ মাশাআল্লাহ অস্থির, কখন আম্মা আসবে। যেহেতু সৌদি আরবের ঘন্টা কিছুটা আমাদের পিছিয়ে, তো সেই জন্য আমাদের কিন্তু ইফতারির টাইম হয়েছিল। তো আম্মা ওই সময় প্লেনে ছিল, আর আমরা বিকেলবেলায় মানে আমার রোজা যে ষষ্ঠ রোজা ছিল সেই রোজার দিনই কিন্তু আমি আবার রিটার্ন ব্রাহ্মণবাড়িয়া চলে এসেছিলাম। যেহেতু আমি অসুস্থ সেই জন্য আমার ভাবি আপা অনেকটা আমাদেরকে বলেছে থাকার জন্য, কিন্তু আমার ততটা ভালো লাগছিল না। আম্মা যেহেতু নাই, ফাঁকা বাড়ি, আর আসলে এক ঘন্টার পর আমার মনে হচ্ছিল যে একদম নিস্তব একটা বাড়ি হয়ে গেছে, একদম ফাঁকা ফাঁকা লাগছিল। তো আমি তাড়াতাড়ি করে ভাবলাম যে চলে যাই, আমার নিজের বাসায় হয়তো বা কিছুটা শান্তি পাবো। আর যেহেতু অসুস্থ সেই জন্য আমিও চেষ্টা করেছি চলে আসার জন্য। তো এদিকে আমি আমার বাসায় এসে আমি বাজার থেকে আমার যে ইফতার টাইমের আয়োজনগুলো সেগুলো কিনে এনেছি। তো আপনাদের ভাইয়াও ফোন দিয়েছে, সেও আলহামদুলিল্লাহ চলে আসছিল ইফতারের কিছুটা পর। তো আমাদের সাথে আমার বড় দুলাভাই, তার ছেলে, আমার আপার ছেলে, মেজো আপার ছেলে আমি নিয়ে আসছিলাম যে আমার বাসায় একটা ইফতারি করে তারপর আপনারা বাসায় চলে যাবেন। তো আমি যেহেতু তাদের সাথে এসেছি সেজন্য ইফতারি নিজের হাতে বানিয়ে খাওয়ানো সম্ভব হয়নি, আমি সব কিছু কিনিয়ে নিয়ে এসেছিলাম। তো এদিকে আমার বড় দুলাভাইও কিছু নিয়ে এসেছিলো, তরমুজ, হালিম, জিলাপি, আনারস এগুলো, আর আমি শুধু ভাজা পোড়া আইটেমগুলো কিনে এনেছি। তো যাই হোক, ইফতারি খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়া যে আসছিল সেখান থেকে অনেকগুলো কাপড় আনা হয়েছে নতুন কালেকশন ঈদের। তা আমি আমাদের দুলাভাই মিলে সব কিছু দেখছিলাম, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে কিছুটা শেয়ার করেছি। এই ছিল আমার নতুন বিজনেসের ঈদের কালেকশন। অনেক কালেকশন আনা হয়েছে যেগুলো রিজনেবল প্রাইসেই, যেহেতু আমার ছোট্ট একটা বিজনেস, আর বিজনেসে আমি যদি এতটা হাই রেট প্রাইসের কাপড়গুলো নিয়ে আসতাম তাহলে হয়তো বা কাপড়গুলো থেকে যেত, সেল হতো না। সেই জন্য আমি চেষ্টা করেছি আপনাদের ভাইয়া আমি সিদ্ধান্ত করে যে রিজনেবল প্রাইসে আনি, যেগুলো আমার সহজভাবে আমার অফলাইনেই সেল হয়ে যাবে।
সেগুলোই। তো যাই হোক আমার প্রিয় আপু ভাইয়েরা, আজকে ভয়েস দিতে আমার অনেকটা কষ্ট হচ্ছিল, তারপর আপনাদের সাথে শেয়ার করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা চোখের দৃষ্টিতে দেখে নেবেন। আর সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, আমার দুই ভাই ভাবির জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই যেন আমরা সুন্দরভাবে একইভাবে আমরা একসাথে থাকতে পারি। তো ভিডিও শুরুতেই কিন্তু আমার পরিবারের কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করেছি। সেই ছবিগুলো ছিল আমার দুই ভাইয়ের কাছে যখন আম্মা পৌঁছায় তখন আমরা জয়েন্ট কলে কথা বলি, সেখান থেকে আমি কিছুটা স্ক্রিনশট নিয়েছিলাম। সেই ছবিগুলোই আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করেছি। আর বিশেষ করে শেয়ার করেছি যাতে আমি সব সময় ইউটিউব চ্যানেলে ঢুকে আমার এই ভিডিওটা দেখা মুহূর্তে আমার আমরা চার বোন দুই ভাই আম্মা ভাবিরা সবাই মিলে একটা জয়েন্ট, সেটাই আমি স্মৃতি হিসাবে রাখার চেষ্টা করেছি। তো যাই হোক আমার প্রিয় আপু ভাইয়েরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।